হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক welcome. আমরা এখন নিউ সামনি জুয়েলার্স থেকে কিছু বড় কানের রিং ঝুমকা দেখাবো। তো প্রথমে আমরা ছোট থেকে শুরু করতেছি। এগুলো আপনারা পাবেন হচ্ছে আপনার 4 আনা থেকে শুরু। এই যে দেখেন, এই দুলটা আছে হচ্ছে অনলি মাত্র 4 আনা। দেখেন 4 আনার মধ্যে এই রিংটা পাচ্ছেন আপনারা, ডাবল লেয়ার দিয়ে নিচে ঝুমকা প্লাস রিং, অনলি ফর 4 আনা। হ্যাঁ, 4 আনা আজকে বাজার ভরি মূল্য অনুযায়ী এটার দাম আসবে, মূল্য পড়বে হচ্ছে আপনার 28,000 টাকা। এখন এটা দেখাচ্ছি, এটা আছে হচ্ছে আপনার 4.5 আনি আছে। 4.5 আনির মধ্যে একটু ইউনিক এবং মোটা, যারা একটু ভালো রিং মজবুতের মধ্যে নিতে চান তো ওনারা এটা নিতে পারেন রেগুলার পরার জন্য। এই রিংগুলো আসলে সব ধরনের সব বয়সে আপুরাই পরতে পারবে। তারপরে এই যে এখন দেখাবো হচ্ছে এই যে রিংয়ের নিচে ঝুমকা দেয়াগুলো, এটা হচ্ছে সর্বনিম্ন 5 আনি থেকে শুরু হয় এই রিংগুলা। এটা আছে 5 আনির মধ্যে, এটা আছে 5 আনি। তো সবগুলা তো একসাথে দেখানো সম্ভব না, আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি যতটুকু সম্ভব, এক একটা করে দেখাচ্ছি। যে এটাও 5 আনি, দেখেন কত সুন্দর ইউনিক একটা ডিজাইন 5 আনির মধ্যে, অনলি ফর 5 আনি। এখন দেখাচ্ছি হচ্ছে এই যে দেখেন, এটা আছে 6 আনির মধ্যে, উস্তাটা প্রতিদিন করতে। তারপরে এই যে এই লাইনের এগুলো দেখতেছেন, এগুলো 6 আনির মধ্যে, এই যে দেখেন 6 আনি, অনলি ফর 6 আনি। এই যে দেখেন এটা আছে মাত্র 7 আনি। দেখেন ঝুমকার নিচে প্লাস আঁচল ঝুমকা, এই যে দেখেন রিংয়ের নিচে আঁচল ঝুমকা দেয়া। এখানে অনেক অনেক কালেকশন আছে, আপনারা দোকানে এসে তারপরে দেখে নিতে হবে আর কি। এই ডিজাইনগুলো অনেক অনেক ধরনের ডিজাইন আছে, দেখেন আপনারা।
পুরো দোকানটা দেখাই।
এটা আছে এক ভরির মধ্যে, দেখেন অনেকগুলো বল প্লাস রিং ঝুমকা, এটা এক ভরি আছে। এখানে অনেক ধরনের ডিজাইন আছে, আপনারা দোকানে আসতে হবে, এসে দেখে নিতে হবে। তো আপনারা যদি গোল্ডেন নতুন নতুন নিত্য নতুন ডিজাইন পেতে চান তাহলে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাইকে, আসসালামু আলাইকুম।